আজকে আপনাদের সঙ্গে নিয়ে এসেছি মুখরোচক এবং মুখে পানি আসার মতো একটা রেসিপি। তো চলুন দেখা যাক। Welcome to daily cooking by Shoma. তো প্রথমেই আমি এখানে কতকগুলো আম নিয়েছি গাছের আমগুলো এবার আমি ছোলা সিলে কেটে নেব। তো আমগুলো আমি এবার লম্বা লম্বা করে আমের যে শক্ত মাঝখানে যে ইয়েটা থাকে সেটাতে আমি রেখে আমগুলো মাঝখানে বিচিটুকু আমি কেটে নিয়েছি এবং লম্বা লম্বা ফালি করে এটা কেটে নেবেন। এরপর আমি এখানে পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে 1 চামচ লবণ দিয়ে আমটাকে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, যেন আমটার যেই কষ ভাবটা বা একটু টক ভাবটা থাকে সেটা যেন সরে যায়। তারপরে এখানে আমি 4টা শুকনা মরিচ নিয়েছি। মরিচের মাথাটা একটু ভেঙে মরিচের মাঝখানে যে বিচিগুলো থাকে সেগুলো আমি ঝরে নেব, কারণ এই আচারে মরিচের বিচিটা এখানে ইউজ হবে না। তারপর আমি একটা কেচি দিয়ে মরিচগুলো একদম চিকন চিকন করে কেটে নিচ্ছি। আপনারাও এইভাবেই চিকন চিকন করে মরিচগুলো কেটে নেবেন। এরপরে আমটা যে আমি ভিজে রেখেছিলাম সেটা এবার ভালো করে পরিষ্কার করে 2-3 বার করে ধুয়ে নিব, যাতে লবণ যে এক্সট্রাটা ভাব সেটা যাতে চলে যায়। আমি এখানে পানি দিয়ে 2-3 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এগুলো একটা বাটিতে উঠে রাখছি। এরপর একটা কড়াই নিয়েছি। কড়াইয়ে আমি 1 কাপ পরিমাণে চিনি নিয়েছি এবং 1.5 কাপ পরিমাণে পানি দিয়েছি এবং চিনি আর পানিটা এখানে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এরপর আমি এখানে 1 চামচ আদা কুচি নিয়েছি এবং যে মরিচটা আমি কেটে রেখেছিলাম সেটা এবং হাফ চামচের মতো মিষ্টি জিরা বা মৌরি সেটা নিয়েছি। এবার এগুলো সব কিছু একটু নেড়েচেড়ে নিয়ে পানিটা বলক আসা পর্যন্ত আমি ওয়েট করব। পানিটাতে বলক চলে আসছে। এরপর আমি এগুলো ধুয়ে রাখা আম এখানে দিয়ে দিব।
বেশ একটু ভালো করে নেড়েচেড়ে নিয়ে সময় নিয়ে চুলার জালটা মিডিয়াম টু রেখে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা উঠিয়ে নিয়ে আমি আরেকবার নেড়ে চেড়ে দেবো। চুলার জালটা অবশ্যই মিডিয়াম রাখবেন, না হলে চিরা চিনিটা তাড়াতাড়ি আপনার হচ্ছে পানিটা শুকে যাবে এবং কড়াইয়ে লেগে যাবে। আর আস্তে দেওয়ার ফলে আমের ভিতরে চিনি শিরাটা ভালোভাবে যাবে এবং খেতে অনেক ভালো লাগবে, টক ভাবটা আমের থাকবে না। তারপর সময় নিয়ে নেড়েচেড়ে নিয়ে চিরা চিনিটা যখন এরকম চলে আসবে, মানে শুকিয়ে অনেকটাই কমে আসবে, একটু আঠালো আঠালো ভাব হবে এবং আমটাও দেখেন অনেকটাই মানে গলে গেছে সেরকম একটা ভাব। তখন আমি আরেক নেড়ে চেড়ে নিয়ে আমটাকে আমি নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরও একটু আঠালো আঠালো ভাব চলে আসবে। এই যে দেখেন হয়ে গিয়েছে আমার আজকের kashmiri achar. আমি প্রথমবার ট্রাই করেছি, অনেক মজার হয়েছিল। এক নিমিষে আমাদের বাসায় সবাই শেষ করে ফেলে দিয়েছে। আমি তৈরি করেছিলাম অল্প পরিমাণে। আপনাদের ভালো লাগলে আপনারাও সেম পজিশনে তৈরি করতে পারবেন, খেতে দুর্দান্ত লাগে, মানে এক নিমিষে সব কিছু শেষ হয়ে যায়। আল্লাহ হাফেজ।